হাই গাইজ, আপনি কি জানেন আপনার জিমেলগুলা কোথায় কোথায় লগ ইন দিয়ে রেখেছেন? কোথাও যদি একবার লগ ইন দিয়ে থাকেন তাহলে ওখান থেকে যদি লগ আউট না করেন, হ্যাঁ, অ্যাক্সেস রিমুভ না করেন, তাহলে কিন্তু ওই লগ ইন থেকেই যায় ওই জিমেলটা। আর এখন বর্তমানে বেশিরভাগ মানুষের ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে সব ক্ষেত্রে জিমেল ইউজ করা হয়। আর একবার যদি জিমেলের ওটিপি বা কোনো অ্যাক্সেস চলে যায় কারো হ্যাকারদের হাতে, তাহলে দেখবেন যে যে কোনো সময় ব্যাংক একদম খালি হয়ে গেছে বা যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট বা সব কিছু হ্যাঁ হ্যাক হয়ে গেছে। তাই আপনারা সবসময় চেক করবেন যে জিমেল যাতে একাধিকবার একাধিক অ্যাপসে অ্যাক্সেস না থাকে আর কি। কোথায় কোথায় আপনার অ্যাক্সেসগুলো দিয়ে রেখেছিলেন সেগুলো চাইলে আপনি এক নিমিষে চেক করে নিতে পারেন এবং যে কোনোভাবে এগুলো রিমুভ করে নিতে পারেন। তাহলে আমি আপনাকে দেখাবো যে কীভাবে আপনার জিমেলগুলো বিভিন্ন অ্যাপস থেকে রিমুভ করে নিতে পারবেন। তাই আপনার এই প্রয়োজনীয় ইনফরমেশনটা আপনি চাইলে যে কোনো সময় পরবর্তীতে দেখে দেখে সেট করে নিতে পারবেন। তাই আপনার প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন, অথবা কেউ একজন আপনার প্রোফাইল থেকে দেখে দেখেও অন্য কেউ এই ইনফরমেশনটা পেয়ে যাবে। তাই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন।
সর্বপ্রথম আপনারা জিমেলে চলে যাবেন। আমি জিমেলে গেলাম। জিমেলে যাওয়ার পরে আমার জিমেলের রাইট অপশানে ক্লিক করলাম। তারপরে এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করলাম। হ্যাঁ, একটু ডান দিকে স্ক্রল করলে এখানে সিকিউরিটি অপশান আসবে। আমি সিকিউরিটিতে ক্লিক করলাম। তারপর নিচে স্ক্রলিং করবেন। স্ক্রলিং করলে আপনার এই যে your device একটা অপশান আসে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাকে দেখাবে টোটাল কয়টা ডিভাইসে কোন কোন ডিভাইসে আপনার জিমেলটা লগ ইন আছে। যেমন আমার এখানে দেওয়া আছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ, তারপরে এখানে একটা দেওয়া আছে এটা মডেল আননোন, তারপরে এটা দেওয়া আছে হুয়াওয়ে পি থার্টি লাইট, তারপরে এগুলো উইন্ডোজে দেওয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে যে কোনোভাবে সাইন আউট করে নিতে পারেন। যেমন এটা যদি আমি অপশন দেখি, এই অপশনটা এখানে যে সাইন আউট অপশন আছে, এখানে সাইন আউট ক্লিক করলাম, সাইন আউট দিলেই চলে যাবে। That's it, এতটুকুই। খুব সহজেই আপনি চাইলে আপনার যে কোনো ফোন থেকেই আপনার জিমেলটা লগ আউট করে সেভ থাকতে পারেন। তাই আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আপনার প্রোফাইলে আপনি শেয়ার করে রাখতে পারেন। যে কোনো সময় দেখে দেখে আপনি সেট করতে পারবেন, অথবা আপনার প্রোফাইল থেকে দেখেও অন্য কেউ উপকৃত হতে পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।